টাইপস অফ টিচার্স মানে শিক্ষক শিক্ষিকার প্রকারভেদ। কৃপণ টিচার,
এনারা এত কঞ্জুস হয় যে টিচার্স ডে তো অনেক দূরের কথা, কোনো দিন কোনো কিছুতে স্টুডেন্টদের খাওয়ানোর জন্য এক পয়সা খরচা করবে না।
সিগারেট বা বিড়িখোর টিচার,
এনারা সুযোগ পেলে স্পেশালি টিফিন টাইমে স্কুলের একটা কোনায় গিয়ে হা হা করে টানে।
মোবাইল প্রেমী টিচার,
এনারা ক্লাস করাতে এসে মোবাইলই ঘাঁটতে থাকেন। হয় ঘর থেকে কেউ কল করেছে, ক্লাস করাতে করাতে ক্লাস থেকে বেরিয়ে কথা বলবেন, অথবা ক্লাসের মধ্যে বসে ফোন চালাতে থাকবেন আর স্টুডেন্টদের বলবেন এই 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 তোমরা লেখো, এই এই তোমরা কথা বলো না।
স্পিডে বলা টিচার,
এনারা নোটস লেখানোর সময় এত স্পিডে বলেন অর্ধেক স্টুডেন্ট কিচ্ছু লিখতে পারে না। আমি আজ অব্দি বুঝলাম না এইসব স্যার ম্যাডামের এত তাড়া কিসের ভাই, আস্তে আস্তে বললেও তো বলা যায়, তাহলে তো আমরা লিখতে পারবো ভাই।
গল্পবাজ টিচার।
এনারা ক্লাসে আসেনি গল্প করার জন্য, নিজের ঘরের গল্প, স্টুডেন্টের ঘরের গল্প, কার কয়টা গার্লফ্রেন্ড, কার কয়টা বয়ফ্রেন্ড, আহা। এরা স্টুডেন্টদের সাথে একদম বন্ধুত্বের মতো মেশে ভাই, একদম ব্রো। ভিডিওটা দেখে মিল পেয়েছো তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো। এইরকম আরো ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো করো।